আমাকে কর্মশ্রেষ্ঠ হতে হবে। তাই দুই রাষ্ট্রীয় বরেণ্য অতিথি এসে আমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন, নিজেকে আলোকিত করতে হবে, প্রতিষ্ঠিত করতে হবে, বরেণ্য জীবনের অধিকারী হতে হবে। কেননা লাইট টু লাইট, আলোর থেকে আলোতে যেতে না পারলে সমাজ জাতিকে ভালো কিছু উপহার দেওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আজকে যিনি বরেণ্য উদ্বোধক হিসাবে উপস্থিত হয়ে অসাম্প্রদায়িক চেতনাকে জাগিয়ে তুলেছেন, এটা আমাদের জন্য জ্বলন্ত উদাহরণ বললেও অত্যুক্তি হবে না। অনেক কথা বলার থাকলেও আমি বেশি কথা বলবো না। আমি প্রথমেই বলেছি, আত্মদীপ, দীপ মানে আলো, সেটা হচ্ছে বাইরের আলো। সেই বাইরের আলো সকালে একরকম, দুপুরে একরকম, রাত্রে অন্যরকম, কিন্তু সেই আলোর চেয়ে শ্রেষ্ঠ আলো হচ্ছে জ্ঞান আলো। লেখাপড়া এক, কিন্তু জ্ঞান অন্য। জ্ঞানের মতো যদি জ্ঞানী হতে পারি, গাছের মধ্যে যদি মাত্র অতিরিক্ত ফল ফলিত হয়, সেই ফল কিন্তু ঊর্ধ্ব দিকে তাকায় না, অবনমিত হয়। তাকে বলা হয় বিনয়ী হওয়া, ভদ্র হওয়া, শিষ্টাচার হওয়া, সৌজন্য বোধে দৃষ্টান্ত স্থাপন করা, মানুষকে মানুষ হিসাবে ভালোবাসা, মমত্ব বোধ দিয়ে অভিন্ন চেতনায় দৃষ্টান্ত স্থাপন করা। তাই পবিত্র হাদিসে আছে, সত্যকারের জ্ঞান আহরণের জন্য প্রয়োজনে সুদূর চীনে যাও। কেননা চীনে যেতে বলেছেন, অন্য দেশে তো যাওয়ার জন্য বলেনি। চীনে এমন কিছু জ্ঞান ও মহিমা রয়েছে যেটা অর্জন করলে আমাদের জীবন সার্থক এবং পূর্ণ হবে। তাই নলেজ is power, জ্ঞানেই শক্তি। তা মানুষকে মানুষের পর্যায়ে নেওয়ার জন্য কবিগুরু অসাধারণ একটি কথা বলেছেন, প্রতিটি মানুষের ঘরে ঘরে অসংখ্য মানুষের জন্ম হয়, মনুষ্যত্বের জন্ম হয় না। রাজকুমার সিদ্ধার্থ গৌতম একজন রাজপুত্র হয়ে সংসার পরিত্যাগী হয়ে আত্মজীবী বিমুক্ত মহান মানব হয়ে মানুষের মানবতা, মানব প্রেম, মানব কল্যাণের বাণী প্রচার করেছেন। সেই ব্যাখ্যা আত্মদীপের মাধ্যমে যদি ধর্মদীপ, ধর্মদীপ not religion, ধর্মদীপ হচ্ছে নিজের নীতি নৈতিকতাকে সব স্তরের মানুষের কাছে জাগিয়ে তোলা। তাই আমি মনে করি ধর্ম মন্ত্রণালয়ের যিনি প্রধান উপদেষ্টা, তিনি মানুষকে সেভাবে জাগানোর জন্য এই প্রান্ত থেকে এই প্রান্ত ছুটে বেড়াচ্ছেন। কিন্তু আমাদের একটু দুটি কথা আপনি একটু লক্ষ্য করার চেষ্টা করবেন। আমরা স্বাধীন বাংলাদেশের স্বাধীন নাগরিক, কিন্তু বৌদ্ধরা হচ্ছে এই দেশের আদি অধিবাসী। কিন্তু গণতান্ত্রিক দেশের মধ্যে সব নাগরিকের সমান অধিকার রয়েছে, কিন্তু আমরা বৌদ্ধরা সেদিক থেকে অনেকটা পিছিয়ে আছে কিনা আপনারা গভীরভাবে চিন্তা করেন। আপনাদের যেমন মাদ্রাসা শিক্ষা আছে, আমাদের বৌদ্ধদের পালি কলেজ আছে, কিন্তু পালি কলেজ শিক্ষা ব্যবস্থা ডেট বললেও অত্যুক্তি হবে না। কেননা বছরে এক বছরে শিক্ষকদের বেতন দেওয়া হয় পাঁচজন শিক্ষকের 4000 টাকা। 4000 টাকা যদি বার্ষিক পাঁচজন শিক্ষকের বেতন হয়, এই পালি কলেজ জীবিত আছে নাকি মৃত আছে? পিয়নের বেতন 1500 টাকা, কর্মচারীর বেতন 1500 টাকা, আমি এবং উদ্যোগের বেতন 149 টাকা 50 পয়সা। আজকাল কেজি যারা পড়ুয়া ছাত্র তাদেরকে প্রাইভেট পড়াতে গেলে 4-5 হাজার টাকা বেতন দিতে হয়। তাই আমি মাদ্রাসিক শিক্ষার মতো ইংরেজি অন্যান্য সাবজেক্ট ঢুকিয়ে দিয়ে সাধারণ শিক্ষার মধ্যে যদি ওই ত্রিপিটকের শিক্ষাগুলো ব্যবস্থা করা হয়, তাহলে সাধারণ শিক্ষা হবে, ধর্মীয় শিক্ষা হবে। এই ব্যাপারে আপনার আন্তরিক সহযোগিতা কামনা করছি। সাথে সাথে আমরা বৌদ্ধরা এই দেশের আদি অধিবাসী হওয়া সত্ত্বেও এই দেশের শিক্ষা সংস্কৃতির জাগরণে পাল সম্রাটেরা 50টার অধিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন। চট্টগ্রামের মধ্যে পণ্ডিত বিহার বিশ্ববিদ্যালয়, সেটা চট্টগ্রামের কৃতি সন্তান প্রজ্ঞাভদ্র উপাচার্য হিসাবে 84 সিদ্ধাচার্যদের মাধ্যমে চর্যাগীতি বা চর্যাপদ রচনা করেছেন। এই বৌদ্ধ ভিক্ষুরা এই চর্যাপদ রচনা করেছেন। ডক্টর শহীদুল্লাহ এবং রাহুল সংকীর্তন সহ ভাষাবিদগণ হরপ্রসাদ শাস্ত্রী তিব্বতে গিয়ে এগুলি উদ্ধার করে বাংলা ভাষার আদি গ্রন্থ হিসাবে স্বীকৃতি করে দিয়েছেন। তো সেদিক থেকে বৌদ্ধরা এই দেশের শিক্ষা সংস্কৃতির জাগরণে কি ভূমিকা রেখেছে আপনাদেরকে নতুন করে বলতে হবে বলে মনে করি না। স্কুল কলেজে যেমন পার্বত্য অঞ্চলে, আমি সমস্ত পার্বত্য অঞ্চল চষে বেড়াই, যেহেতু আমি একজন শিক্ষক, শিক্ষার জাগরণে আমারও কিছু নৈতিক দায়িত্ব কর্তব্য আছে। এমন পার্বত্য অঞ্চলে জায়গা আছে এখনো কোনো প্রাইমারি স্কুলে ব্যবস্থা নেই। তাই আমি মনে করি এই অনগ্রসর জাতিকে শিক্ষার আলোকে যদি আলোকিত করতে না পারা যায়, তাহলে আপনার মতো যোগ্য উত্তরসূরি তৈরি হবে না। তাই যোগ্য উত্তরসূরি তৈরি করতে হলে আমাদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষা, এমনকি প্রাইমারি হাই স্কুলে, কলেজে, এমনকি বিসিএস পর্যায়ে আমাদের ধর্মীয় শিক্ষকের ব্যবস্থা নাই। দুই একজন যা আছে তাও কিন্তু অপ্রতুল। তো সেদিক থেকে সেই ব্যাপারে আপনারা একটু উদ্যোগ যদি গ্রহণ করেন, আমরা চিরদিন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো। ত্রিপিটক শাস্ত্র সারা বিশ্বের মধ্যে পরিব্যাপ্ত, কিন্তু বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের মাধ্যমে, ধর্ম মন্ত্রণালয়ের মাধ্যমে ত্রিপিটক শাস্ত্রগুলো সেখানে প্রকাশের ব্যবস্থা করে যদি সমগ্র জাতির মধ্যে বিতরণ করা হয়, তাহলে ধর্ম মন্ত্রণালয়ের সুনাম সুখ্যাতি অটুট থাকবে।
অম্লান থাকবে। আমি আর বেশি কথা বলতে চাই না, আরো অনেক কিছু আছে যেগুলি প্রত্যক্ষভাবে সাক্ষাৎ না করলে বলা যায় না। আমরা এমনি আমরা খুব ভালো আছি, কিন্তু ভেতরে জিজ্ঞাসা করলে আমরা কেউ ভালো নেই। তাই আমাদের নাগরিক অধিকারগুলো বাস্তবায়নে আপনার আন্তরিক সহযোগিতা কামনা করে, আপনার নিরোগ দীর্ঘ জীবন কামনা করে, অশান্ত বিশ্বের শান্তি সুখ কামনা করে, আমার যৌক্তিক দাবিগুলো, নাগরিক অধিকারগুলো সম্পর্কে আপনি আপনার সুপরামর্শ দিয়ে আমাদেরকে আশ্বস্ত করবেন। আগামী প্রজন্ম যাতে নীতি আদর্শ নৈতিকতা থেকে কোনোদিন বিচ্যুত না হয়ে দেশপ্রেম উদ্বুদ্ধ হয়ে দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখতে পারে, এই দাবিগুলো জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, সুখী হোক, সুখী হোক।